এখানে রাখছি যে কি কি সার আমি এটা প্রয়োগ করি। তো এই সারটা কিন্তু আমি দীর্ঘদিন এখানে মিশিয়ে রাখছিলাম এবং এখান থেকে আমি এখন আপনাদেরকে প্রয়োগ করে দেখাবো যে কিভাবে। যে এই যে সারটা দেখতেছেন, এটা তৈরি করতে আমি প্রায় দশ কেজি ভার্মি কম্পোস্ট ছোট টবে বা বারো ইঞ্চি টবে তারা চাষ করেন, তারা হয়তো অনেক সময় বুঝতে পারবেন না যে কতটুকু পরিমাণ দিব। তো তাদের ক্ষেত্রে আমি একটু বলে দিই, সেই জন্য এই বিষয়টা এখন একটু সাবধানে খেয়াল করে শুনবেন। এবং আজকের ভিডিওতে কিন্তু আমি হাতে কলমে আমি কিভাবে আমার ছাদ বাগানে এই জৈব রাসায়নিক সারটা দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যে যারা ছাদ বাগান করি, বছরে অন্ততপক্ষে দুইবার কিন্তু ভারী জৈব রাসায়নিক মিশ্র সার ছাদ বাগানে আমরা প্রয়োগ করতে পারি। তো আমি আমার ছাদ বাগানে প্রতি বছর দুইবার এই সারটা প্রয়োগ করি। এই মার্চ মাসে আমি আমার ছাদ বাগানে কোন সারটা প্রয়োগ করি সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে হাতে কলমে তুলে ধরবো এবং গাছে প্রয়োগ করে দেখাবো আমি কিভাবে সারটা দিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল এবং যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে Harun Vlog B D চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, যেটা বলতেছিলাম যে আমি আমার ছাদ বাগানে যে জৈব মিশ্র সারটা প্রয়োগ করব, অলরেডি আমি প্রয়োগ করা শুরু করছি। যেহেতু আমার ছাদ বাগানে অনেক গাছ, তো একদিনে তো আর দেওয়া সম্ভব না, আমি একা একা সব কিছুতে সব গাছে সার দিই। তো এই জন্য আজকে শুধু আমি কয়েকটা গাছে সার প্রয়োগ করে দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি সারটা এখানে প্রয়োগ করি। তো এখানে এক নজরে আমি আপনাদের জন্য জাস্ট স্যাম্পল হিসেবে এখানে রাখছি যে কি কি সার আমি এটা প্রয়োগ করি। প্রথমেই আমি আসি জৈব সারের ক্ষেত্রে। এখানে আছে হচ্ছে ভার্মি কম্পোস্ট এবং পচা গোবর এবং হাড়ের গুঁড়া, এই তিনটা আইটেম আমার কাছে আছে। অন্যান্য সময় দেখা গেছে নিম খোল যখন থাকে নিম খোলটাও প্রয়োগ করি। এবং এরপরে রাসায়নিক সার আছে হচ্ছে এখানে ডিএপি আছে, পটাশ আছে, এপসম সল্ট আছে, এরপরে আছে হচ্ছে টিএসপি, আর আছে হচ্ছে জিপসাম সার। এই প্রত্যেকটা সারই কিন্তু গাছের জন্য অনেক কার্যকরী। এবং আমি মূলত কি করি, এই যে ছাদ বাগানে এই সারগুলো প্রয়োগ করার আগে যেটা করি, এই যে এইখানে যে মিশ্রণটা দেখতেছেন, এখানে আসলে এই যে যতগুলো উপাদান দেখলেন সবগুলোই মিশানো কিন্তু এখানে আছে। এটা আমি আপনাদেরকে দেখাবো আমি কোথায় মিশিয়ে রাখছি। আমি এই সব কিছু উপাদান এই ছাদ বাগানে একটা জায়গায় কমপক্ষে বিশ পঁচিশ দিনের জন্য এটা মিশিয়ে রেখে দিই। যেহেতু এখানে রাসায়নিক সার আছে, এটা যদি সাথে সাথে প্রয়োগ করতে যাই গাছের ক্ষেত্রে অনেক সময় ক্ষতি হতে পারে। তো এই কারণে সব কিছু মিশিয়ে যখন আমি রাখি, এরপরে হচ্ছে প্রয়োগ করা পনেরো বিশ দিন যখন হয় হয়ে যায় তখন আমি এটা ছাদ বাগানে দেওয়া শুরু করে দিই। তো চলুন আপনাদেরকে একটু ছাদ বাগানে আমি এই সারগুলো প্রয়োগ করা দেখাই। তো গাইস, যেটা বলতেছিলাম, এই যে এইখানে যে আমার সারগুলো স্তূপকৃত দেখতেছেন, এইখানে কিন্তু আমি এই সারগুলো রাখছিলাম, এখান থেকে অনেকখানি আমি ব্যবহার করে ফেলছি। তো এটা আমি এখন এখানে দিয়ে রাখলাম, যেহেতু এখানে অনেক সারের মধ্যে এটুকু দিলে কোনো সমস্যা হবে না।
তো এই সারটা কিন্তু আমি দীর্ঘদিন এখানে মিশিয়ে রাখছিলাম এবং এখান থেকে আমি এখন আপনাদেরকে প্রয়োগ করে দেখাবো যে কিভাবে সারটা দিই। এবং এটা কিন্তু খুবই কার্যকরী এবং গাছের জন্য। এবং বছরে যদি আমরা দুইবার, অর্থাৎ এই যে মার্চ মাসে অর্থাৎ শীতের শেষে এবং শীত যখন আসবে অর্থাৎ অক্টোবরের দিকে আমরা যদি প্রয়োগ করি, দেখবেন ছাদ বাগান বা যে কোনো জায়গার গাছ অনেক ভালো ফলন পাবেন। এখানকার প্রত্যেকটা উপাদান কিন্তু খুবই কার্যকরী। তো এখান থেকে আমি বেশ কিছু পরিমাণ সার নিয়ে নিলাম এবং আপনাদেরকে প্রয়োগ করে দেখাবো এখন। তো গাইস, আমি আমার এই তিরিশ লিটার বালতিতে এই যে দেখতেছেন বারো মাসে একটা সবেদা গাছ, এই গাছটাতে আমি এখন এই সারটা প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। তো এর আগে যেটা করতে হবে, এই গাছের চারদিকের মাটিটা খুব সুন্দর করে আমরা খুঁচিয়ে নিব। এই যে এইভাবে কিছুটা শিকড় টিকড় কাটা পড়তে পারে, সেক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না। শুধুমাত্র বালতি চারদিকের ঘেঁষে মাটিটা একটু আলগা করে নিব। এই যে আলগা করে নিলাম। এরপরে যেটা করব আমরা, এইখান থেকে আমরা সার নিয়ে গাছের চারদিকে সুন্দরভাবে ছড়িয়ে দিব। এরকম একটা বালতির জন্য দেখা গেছে দুই থেকে তিন মুঠ পরিমাণ নিলেই যথেষ্ট। এই যে দিয়ে সুন্দর করে আবার ঢেকে দিলাম। এরপরে যেটা করব, এখন যেহেতু বিকালবেলা আমি সারটা দিতেছি, আগামীকাল ইনশাআল্লাহ সকালবেলা এই গাছে আমি পানি প্রয়োগ করে দিব। এবং আপনাদেরকে আমি একটু দেখাই যে এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু এই দেখেন, এই যে পাতায় পাতায় ফুল আসছে। এছাড়া এই যে ধরাও আছে এখানে সবেদা, প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু এই যে ফুল আসতেছে। আর সবেদা গাছে কিন্তু এই ফুল আসার থেকে শুরু করে ফলে পরিণত হতে প্রায় ছয় মাস সময় লেগে যায়। তো এই সময় আমরা যদি এই সারটা দিয়ে দিই, এই ফুলের থেকে ফলে পরিণত হওয়ার হারটা বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গাইস, আমরা এইভাবে এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। এরপরে আমরা যেটা করতে পারি, পাশে আর একটা যে আম গাছ আছে আমার কাটিমন আম গাছ, এই গাছটাতে আমরা দিয়ে দিব। এবং এই সার প্রয়োগ করতে করতে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই, আমি যে এই সারটা জৈব মিশ্র সারটা তৈরি করছি, সেখানে কি অ্যামাউন্টে কোন সারটা কতটুকু ব্যবহার করছি তার একটা আনুমানিক আপনাদের একটা ধারণা দিই। এইখানে আমি প্রায় দশ কেজির মতো ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি এই মিশ্র জৈব সারটা তৈরি করতে। যে এই যে সারটা দেখতেছেন, এটা তৈরি করতে আমি প্রায় দশ কেজি ভার্মি কম্পোস্ট এবং প্রায় সমপরিমাণ পচা গোবর এখানে সাথে দিছি। যদি আপনার কাছে ভার্মি কম্পোস্ট না থাকে, আপনি চাইলে শুধু পচা গোবর দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। এবং এর সাথে প্রায় আড়াইশো গ্রামের মতো টিএসপি, এই সমপরিমাণ ডিএপি, এছাড়া হচ্ছে প্রায় আমার হাতের দুই তিন মুঠ পরিমাণ হচ্ছে এপসম সল্ট, এছাড়া জিপসাম যে সারটা আছে এটাও মোটামুটি আড়াইশো গ্রাম পরিমাণ, আর পটাশ সারটা মোটামুটি দেড়শো গ্রামের মতো দিয়ে দিছি, আর এছাড়া হাড়ের গুঁড়া হাফ কেজির মতো। এই তো এতটুকু উপাদান আমি মিশিয়ে বেশ কিছুদিন চাপা দিয়ে রাখছিলাম, পানি দিয়ে চাপা দিয়ে রাখছিলাম। এতে কি হয়েছে, এই সারটা খুব সুন্দরভাবে সবকিছুর সাথে মিশে গেছে এবং এরপরে এই যে বিশ দিন পরে আমি এসে আমি গাছগুলোতে প্রয়োগ করতেছি। তো আমি এখন আমার এই বারো মাসি কাটিমন আম গাছটাতেও এই সারটা দিয়ে দিব। বিশেষ করে যাদের আম গাছে দেখবেন এখন গুটিটা মোটামুটি মার্বেলের সাইজ হয়ে গেছে, আপনারা যদি আপনাদের গাছগুলোতে পচা গোবরের সাথে এই যে পটাশ, টিএসপি, ডিএপি এই সারগুলো মোটামুটি একদম টবের ধার ঘেঁষে আপনারা এটা যদি প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাবেন এবং গুটি ঝরে যাওয়ার যে প্রবণতা সেটা অনেকটাই কমে যাবে। এটা যেহেতু আবার পনেরো গ্যালনের একটা জিও ব্যাগ, তো এখানে আমি মোটামুটি চার মুঠ পরিমাণ দিয়ে দিব। এই যে দিয়ে আমি এটা মাটির সাথে সুন্দরভাবে মিশিয়ে দিতেছি। আগামীকাল এখানে আমি পানি দিয়ে দিব, যেহেতু মাটি মোটামুটি এটা ভেজা আছে, সমস্যা হবে না। তো গাইস, আপনাদেরকে আমি আরেকটা গাছে প্রয়োগ করে দেখাবো। এটা হচ্ছে আমার ফিজিয়ান মালটা গাছ। এটা হচ্ছে আমরা যে বাজারে যে মালটা কিনে খাই অনেকটা ওরকম কালার আসে পাকলে, এবং এই গাছে কিন্তু আল্লাহর রহমতে এই বছর প্রচুর মালটা কিন্তু সেট হইতেছে। এই যে এই যে জায়গায় জায়গায় দেখেন থোকায় থোকায় কিন্তু আছে, এই যে এখানে আছে। এছাড়া আমরা যদি এই পাশটাতে একটু দেখি, এই যে এখানে আছে, পুরো গাছেই কম বেশি মালটা সেট হইতেছে। তো এইটাও পনেরো গ্যালনের একটা জিও ব্যাগে আছে। আমি এখানে এখন এই সারটা দিয়ে দিব। তো গাইজ, আমরা এখন এই যে ফিজিয়ান মালটা গাছটাতেও এই জৈব মিশ্র সারটা প্রয়োগ করে দিব। তো এটা করার আগে আমরা গাছের গোড়ায় যে ঘাসগুলো আছে এটা পরিষ্কার করে নিব সুন্দরভাবে। আমি সাধারণত বছরে দুইবার এরকম ভারী খাবার দিয়ে থাকি। এছাড়া প্রতি মাসে কিন্তু আমরা এই লেবু জাতীয় গাছগুলোতে কিন্তু সরষে খোল পচা পানি প্রতি মাসে কমপক্ষে একবার দিবই। আর ফল সেট এরকম যখন যেরকম সাইজের ফল দেখাইলাম গুটি সাইজ, এই সময় আমরা কিন্তু বোরন স্প্রে করে দিই। তো এইসব যত্ন তো আছেই, কিন্তু আজকের বিষয় হচ্ছে মূলত জৈব রাসায়নিক সারগুলো আমরা কিভাবে দিই। এখন একদম এই জিও ব্যাগের যে কিনারা ঘেঁষে আমরা কিন্তু এই সারটা প্রয়োগ করব। তো এখানে হালকা কিছু শিকড় কাটা পড়বে, কিন্তু এতে টেনশন করার কিছু নাই, এতে তেমন ক্ষতি হয় না। কিন্তু আমরা গাছের একদম গোড়ার দিকে কোনো জায়গায় খোঁচাতে যাব না, আমরা শুধু এই ব্যাগের যে কিনারা ঘেঁষে এটা দিব।
তো এই ধরনের সার সাধারণত আমরা যদি বারো ইঞ্চি টবে দিই সেক্ষেত্রে কিন্তু আমার হাতের এক মুঠ পরিমাণ দিলেই হবে। এটা যেহেতু পনেরো গ্যালনের একটা জিও ব্যাগ, অনেক বড়, প্রায় হাফ ড্রাম সাইজ, তো এখানে আমি কমপক্ষে তিন থেকে চার মুঠ পরিমাণ দিয়ে দিব। এইভাবে যদি আমরা বছরে দুইবার অর্থাৎ মার্চ মাস এবং অক্টোবর মাসে এই জৈব রাসায়নিক সারগুলো সমানুপাতিক হারে সুন্দরভাবে যদি আমি যেভাবে বললাম প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে আমরা গাছে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবো। তবে যারা অনেকে নতুন ছাদ বাগানি আছেন, ছোট টবে বা বারো ইঞ্চি টবে তারা চাষ করেন, তারা হয়তো অনেক সময় বুঝতে পারবেন না যে কতটুকু পরিমাণ দিব। তো তাদের ক্ষেত্রে আমি একটু বলে দিই যে কতটুকু সার আপনারা ওইখানে দিবেন, কারণ রাসায়নিক সার যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অনেক সময় গাছ মারাও যেতে পারে। তো এই জন্য এই বিষয়টা এখন একটু সাবধানে খেয়াল করে শুনবেন। সেটা হচ্ছে বারো ইঞ্চি টব যদি হয় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই ভার্মি কম্পোস্ট অথবা পচা গোবর এটা নেবেন হচ্ছে এই মোটামুটি এক হাতের এরকম হাতের এক মুঠ পরিমাণ নেবেন ভার্মি কম্পোস্ট। এরপর এর সাথে নেবেন হচ্ছে এই জিপসাম সার যেটা, এটা হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ নিতে পারেন। এর সাথে হচ্ছে ডিএপি সার যেটা, এটা নেবেন দশ থেকে বারোটা দানার মতো নেবেন, এবং পটাশ সারটাও মোটামুটি হাফ চামচ পরিমাণ নেবেন। আর টিএসপি যেটা, টিএসপিটাও আপনারা চেষ্টা করবেন দশ থেকে বারোটা দানা নেওয়ার জন্য। এবং সেই সাথে নিম খৈল যেটা আছে, নিম খৈল এবং হাড়ের গুঁড়া, এটা করবেন কি টেবিল চামচের এক চামচ পরিমাণ নেবেন। এটা নিয়ে ভালোভাবে মিশিয়ে একদম টবের চারদিকে সুন্দরভাবে খুঁচিয়ে এই সারটা প্রয়োগ করে মাটি দিয়ে আবার চাপা দিয়ে দিবেন। এইভাবে যদি দেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু পটাশ সার যদি কোনো কারণে এক চামচ বা দুই চামচ দিয়ে ফেলেন এবং গাছের গোড়ায় পড়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় আছে গাছটা যদি নতুন হয়, দুই চার মাস বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা সহ্য করতে পারবে না এবং গাছটা মারা যেতে পারে। এই জন্য রাসায়নিক সার প্রয়োগ করার ক্ষেত্রে খুবই সাবধান, কারণ জৈব সার দেওয়ার ক্ষেত্রে আপনার কম বেশি হলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু রাসায়নিক সারের ক্ষেত্রে কিন্তু ক্ষতি হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আজকের ভিডিওতে কিন্তু আমি হাতে কলমে আমি কিভাবে আমার ছাদ বাগানে এই জৈব রাসায়নিক সারটা দেওয়ার চেষ্টা করি এবং দেই, সবই কিন্তু আপনাদেরকে সামনেই একদম দেখাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সবাই Harun Vlog BD support করবেন আশা করতেছি। তো ভালো থাকবেন, আবার কোনোদিন দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।